আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের নিমকি বানানো কমপ্লিট। এখন আমরা এগুলোকে নিয়ে যাব। আমি আর লিসা ভাবি দুজনে মিলে বানিয়েছি। এখানে একশো পিস নিমকি আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Samon moli চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি নারী সমাজ জাপান মুন্সিগঞ্জ বিক্রমপুর বাসীদের গেট টু গেদার প্রোগ্রামে। হ্যাঁ, এটা হলো গিয়ে মিসাতো পার্কে। তো প্রত্যেক বছরই এখানে করা হয়, তো আজ আমরা আসছি এখানে। এটা আমার ফার্স্ট টাইম, যদিও জাপানে এত বছর থাকার পরে কখনো আসা হয়নি। তো আজ আসা হয়েছে সুমা আপুর কারণে। Thank you so much Suma আপু। এই তো কায়েস নিমকি নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ দিলে সবাই অনেক রকমের খাবার নিয়ে আসছে। আর এইটা হলো গিয়ে আমাদের নিমকি ডালা, এখানে একশো পিস নিমকি আছে। আমি আর লিসা ভাবি দুজন মিলিয়ে বানিয়েছিলাম এটাতে।
ফাইনালি খাবার নিয়ে নিছি। এখানে অনেক রকমের ভর্তা, বিফ, চিকেনের কোফতা।
তো খাওয়া দাওয়া শেষ, এখন চলছে এখানে মুরগি লড়াই। সব ভাইয়াদের প্রোগ্রাম হচ্ছে এখন, মুরগি লড়াই তারা খেলতেছে। যদিও কিছুই দেখা যাচ্ছে না সামনের দিকে। আমরা বসেছিলাম, এত ক্রাউড ছিল তাই আর উঠি। তো আমরা এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।